আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে আসলাম ভাষা শহীদ রফিক উদ্দিন আহমেদের জাদুঘরে। এটা আমাদের মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার পারিল বলধারা গ্রামে অবস্থিত। এটা আমার জেলার গর্ব, আমার গ্রামের গর্ব। এটা হচ্ছে বাহিরের দিক। শহীদ রফিক উদ্দিন আহমেদের জন্ম হচ্ছে 1926 সালের 30শে অক্টোবর। ভাষা আন্দোলনের প্রথম শহীদ ছিলেন তিনি। হয়তো কম কম বেশি আমরা সবাই জানি, বাইরে লেখাও আছে। তো দেখা যাক ভিতরে কি কি রাখা আছে। এখানে কিন্তু তার ব্যবহারকৃত সব জিনিসই রাখা আছে। তিনি নাকি সেলাইয়ের কাজ অনেক বেশি পছন্দ করতেন, তাই তার সেলাইয়ের কিছু জিনিস সেখানে রাখা আছে। অনেক সুন্দর করে গুছিয়ে তার জিনিসগুলো রাখা। সত্যি গর্ব করে বলতে পারি, এই মানুষটার জন্ম আমার গ্রামেই। তো কারা কারা এখানে আসছিলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন তো এখানে মেলা হচ্ছে। এইটা কিছুদিন আগের ভিডিও, ভাবছিলাম 21শে ফেব্রুয়ারিতেই ছাড়বো। সবাই আজকে তাদেরকে মোনাজাতে অবশ্যই রাখবেন, যেহেতু আজকে জুমার দিন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর চাইলে আপনারাও এখানে আসতে পারেন।